জাতীয় সঙ্গীতের জন্য সকলকে উঠে দাঁড়িয়ে সম্মান জানানোর জন্য অনুরোধ করছি।
শ্রীমান উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট গণতন্ত্র দিবস প্যারেড।
সম্মতি জানিয়ে সম্মিলিত বাহিনীর প্যারেড ও ট্যাবলো পরিদর্শনে চলেছেন। সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধীক্ষক মাননীয় শ্রী উত্তর দিনাজপুরের মাননীয় জেলা সমাহর্তা শ্রী অরবিন্দ কুমার মিনা আইএস, সঙ্গে রয়েছেন উত্তর দিনাজপুর জেলার আরক্ষাধীক্ষক মাননীয় শ্রী সুমিত কুমার আইপিএস। বিধান অর্পণ করা হয় দেশের সাধারণ জনতার উদ্দেশ্যে। আসুন আমরা সকলে মিলে সমস্ত কিছু ভুলে গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠত্বের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আজকের এই ঐতিহাসিক দিনে আমরা
দিবস 1950 সালের এই দিন স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ।
এসআই সুরজিৎ সরকারের নেতৃত্বে রাষ্ট্রীয় অভিবাদন জানাতে এগিয়ে আসছে বয়েজ। নেতৃত্বে এবারে রাষ্ট্রীয় অভিবাদন জানাতে এগিয়ে আসছে সিভিল ডিফেন্স গার্ড। এবারে রাষ্ট্রীয় অভিবাদন জানাতে এগিয়ে আসছে Raiganj University NCC girls. NCC girls.